হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার ঘরে কত জামা কাপড়, চলো এগুলোই শুরু করা যাক গোছানো। তো প্রথমে আমি বড় বড় জিনিসগুলোকে গুছিয়ে নিব আগে। বড়গুলো গোছানোর পরে ছোটোগুলো থাকবে, ওইগুলো গোছাতে আর কোনো কষ্ট হবে না। তো তোমরা কে কে আমার মতো প্রতিদিনের বিকেলের জামা কাপড়গুলো গোছাও তারা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো আরেকটা কথা হচ্ছে গিয়ে, তোমরা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেকে অনেক কমেন্ট করেছো।
তো আমি তখন কোনো অ্যান্সার রিপ্লাই দিই নাই, কারণ হচ্ছে গিয়ে তখন আমাদের একটু সমস্যা ছিল আর কি। মানে আমার যে ফোনে ভিডিও করতাম ওই ফোনটাও কিন্তু অনেক হ্যাং করছিল, কোনো লং ভিডিও দেওয়া যাচ্ছিল না, তাই আমি মানে বড় ভিডিও কোনো ছাড়তেও পারি নাই, আপনাদের নামগুলো নিতে পারিনি। তো অনেকে অনেক কমেন্ট করেছো, আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে তাদের নামগুলো বলে দেওয়ার জন্য। তো আমি এখন একটা ফোন নিয়েছি যেটা দিয়ে এখন ভিডিওগুলো বানানো যাচ্ছে। তো তোমরা এখন বলবে যে নতুন ফোনের ক্যামেরা ঠিক এরকম কেন? তো আমি বলবো যে আমার ফোন অতটা দামি না যে ক্যামেরা একদম সুন্দর হবে। তো আশা করি তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে।
তো দেখো, আমার কিন্তু সবগুলো জামা কাপড় গোছানো হয়ে গেছে। অতটা সুন্দর করে গোছাতে পারিনি, কিন্তু আমি আমার মতো করে গুছাইছি। তো ফাইনাল লুক হচ্ছে গিয়ে দেখো এটা।